নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানাই। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসের রাশিফল কি হতে চলেছে, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট কি রয়েছে, গ্রহের গোচর কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময়ে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে প্রথমভাবে রয়েছে শুক্র এবং কেতুর অবস্থান, দ্বিতীয়ভাবে রবি এবং বুধের অবস্থান, তৃতীয়ভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান, সপ্তমে রাহু, অষ্টমে কর্মফলদাতা শনিদেব, একাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। 3 অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 9 অক্টোবর শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 17 অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 27 অক্টোবর মঙ্গল তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং সর্বশেষ 19 অক্টোবর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাবে কিছুদিনের জন্য। বর্তমানে সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে। আমি জানি সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সমস্যা রয়েছে, পারিবারিক দায়িত্ব, কর্মক্ষেত্রে দায়িত্ব, আর্থিক সমস্যা এবং প্রচুর চাপের মধ্য দিয়ে আপনাদের জীবন অতিবাহিত হচ্ছে। কাদের বেশি করে চাপ আসছে, কাদের বেশি করে দায়িত্ব নিতে হচ্ছে, আর্থিক সমস্যায় কারা বেশি করে পড়ছেন, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান অশুভ রয়েছে, শনিদেব নিচস্থ রয়েছে, শনিদেব অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনিদেব পাপকর্তার যোগে দুষ্ট রয়েছে, সেই সমস্ত জাতক জাতিকারা শনির ঢাইয়ার অশুভ প্রভাব ভোগ করছেন। যারা মনে করছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আমাকে দিয়ে বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন কিভাবে পার্সোনাল জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। অক্টোবর মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নিই।
সিংহ রাশির অধিপতি রবি, রবি অবস্থান করছে কোথায়? দ্বিতীয়ভাবে। 17th October রবি তৃতীয়ভাবে প্রবেশ করবে। 16th October পর্যন্ত শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। 17th October রবি নিচস্থ হয়ে মঙ্গলের সঙ্গে অবস্থান করবে। রবি নিচস্থ হয়ে যাওয়ার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটাই কমে যাবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। এই সময় কি হবে? সর্দি কাশির সমস্যা, ঠান্ডা লেগে যাওয়া, অ্যালার্জি, ইনফেকশান, দাঁতের মধ্যে কোনো সমস্যা অথবা মুখমণ্ডলের মধ্যে কোনো সমস্যা বা মুখমণ্ডলের মধ্যে কোনো চোট আঘাত, চোখের মধ্যে কোনো সমস্যা, এই সমস্যার মধ্যে কিন্তু আপনাদের পড়তে হতে পারে। সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। এরপর আসবো পড়াশোনা কতটা ভালো হচ্ছে অক্টোবর মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের যে সমস্ত শিক্ষার্থী রয়েছেন, চলুন জেনে নিই। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা অক্টোবর মাসে কেমন যাবে। চতুর্থপতি মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে এবং 19th October থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি চতুর্থভাবে পড়বে। মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে অক্টোবর মাসে, খুব খারাপ কিন্তু হবে না, চিন্তার কোনো কারণ নেই। 19th অক্টোবরের পর থেকে পড়াশোনা কিন্তু আরও ভালো হবে। আপনারা যতটা আশা করছেন তার থেকেও কিন্তু ভালো হবে পড়াশোনা 19th অক্টোবরের পর থেকে। দেবগুরু বৃহস্পতির চতুর্থভাবে দৃষ্টির ফলে পড়াশোনাতে মনোযোগ আরও বৃদ্ধি পাবে। জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, দায়িত্ববোধ এগুলো কিন্তু বেড়ে যাবে শিক্ষার্থীদের। অক্টোবর মাসে ছাত্রছাত্রীদের পড়াশোনা নিয়ে চিন্তার বিশেষ কোনো কারণ নেই। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে অক্টোবর মাসে। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবেই দৃষ্টি দিচ্ছে, অত্যন্ত শুভ। বৃহস্পতি 19th October দ্বাদশভাবে প্রবেশ করলেই বাড়ির বাইরে থেকে যারা পড়াশোনা করতে চাইছেন, বাড়ির বাইরে যারা পড়াশোনা করেন, যারা দূর প্রান্তে পড়াশোনার জন্য অ্যাডমিশন নিতে চাইছেন বা যারা বাড়ির থেকে দূরে থেকে পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু ভালো হবে। মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা অক্টোবর মাসে কিন্তু বেশ ভালো হচ্ছে। 18th October পর্যন্ত এবং 18th অক্টোবরের পরেও পড়াশোনা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থী এবং মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীর পড়াশোনা অত্যন্ত ভালো হচ্ছে অক্টোবর মাসে। পড়াশোনা নিয়ে সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত বিদ্যার্থীরা রয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই।
বৃহস্পতি উচ্চস্থ হলে বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট কিন্তু পাবেন। যদি কোনো পরীক্ষা থেকে থাকে, এক্সাম থেকে থাকে অক্টোবর মাসে, সেই পরীক্ষার রেজাল্টও কিন্তু ভালো হবে। সেটা টিউশন টিচারের কাছে পরীক্ষা হতে পারে, কোনো কলেজের পরীক্ষা হতে পারে, কোনো চাকরির পরীক্ষা হতে পারে, যে কোনো পরীক্ষা হোক, সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু ভালো হবে। পড়াশোনা নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন, কোথাও ভর্তি হতে চাইছেন, টিউশন টিচার চেঞ্জ করতে চাইছেন, কোনো কোচিংয়ে ভর্তি হতে চাইছেন, চাকরির পরীক্ষার জন্য ভর্তি হতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা সাপোর্ট দেবে অক্টোবর মাসে, চলুন জেনে নিই। সোজা কথা বলতে গেলে অক্টোবর মাসে প্রেম ভাগ্যও কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। সিংহ রাশির প্রেম ভাগ্যও কিন্তু ভালো রয়েছে। আন্ডারস্ট্যান্ডিং, ফিলিংস, রোম্যান্স, অ্যাটাচমেন্ট এগুলো সবই কিন্তু ঠিক রয়েছে অক্টোবর মাসে। প্রেমিক প্রেমিকার মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝগড়া, অশান্তি যদি কারোর থেকে থাকে, সেটাও কিন্তু অক্টোবর মাসে ঠিক হয়ে যাবে। গ্রহের অবস্থান কিন্তু তাই বলছে, গোচর কিন্তু তাই বলছে। আজকের যে আলোচনা, আলোচ্য বিষয় তা হলো গোচর ফল, অর্থাৎ রাশিফল। এটা কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীর বিচার বিশ্লেষণ নয়। গোচর ফল কিন্তু অত্যন্ত শুভ দেখাচ্ছে। বাড়ির থেকে দূরে যদি কারোর সঙ্গে প্রেমজ সম্পর্ক থেকে থাকে তাও কিন্তু ভালো হবে। বাড়ির থেকে দূরে কারোর সাথে প্রেমের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক বা বন্ধুত্বের সম্পর্ক থেকে প্রেমজ সম্পর্কে পরিণতি কিন্তু লাভ করতে পারে। আপনি পড়াশোনার জন্য দূরে কোথাও রয়েছেন, বাইরে পড়াশোনা করছেন, কর্ম কোথাও বাইরে করছেন, সেখান থেকেও কিন্তু বন্ধুত্বের সম্পর্ক থেকে প্রেমজ সম্পর্ক পরিণতি হবে এবং সেখান থেকেই কিন্তু নতুন কোনো প্রেম তৈরি হতে পারে কর্মসূত্রে অথবা স্কুল কলেজের কোনো প্রেম সেখানেও কিন্তু তৈরি হতে পারে। প্রেমজ সম্পর্ক কিন্তু ভালো দেখাচ্ছে অক্টোবর মাসে। অক্টোবর মাসে প্রেমজ কোনো সম্পর্ক নিয়ে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু দেখাচ্ছে না, কোনো নেগেটিভ কথাবার্তা কিন্তু বলতে পারছি না অক্টোবর মাসে প্রেমজ সম্পর্ক নিয়ে। প্রত্যেকটা বিষয় কিন্তু পজিটিভ রয়েছে প্রেমের সম্পর্ক নিয়ে অক্টোবর মাসে। যেটুকু কথা বলবো জাস্ট শনির কথা বলবো আপনাকে। শনির দৃষ্টি পঞ্চমভাবে রয়েছে। প্রেমিক বা প্রেমিকাকে কোনো কড়া কথা বলবেন না, কোনো উচ্চবাচ্য করতে যাবেন না, মুখে একটু মধুরতা রেখে কথাবার্তা বলবেন, ব্যাস এটুকুই বলবো। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ রয়েছে। এরপর আসবো বিবাহিত জীবন। অক্টোবর মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে? সপ্তমভাবে রাহুর অবস্থান রয়েছে, সপ্তমপতি শনি অষ্টমভাবে অবস্থান করছে। রাহু কিছু কিছু সময় বিবাহিত জীবনে ডিস্টার্ব করাবে ঠিক, কিন্তু কখনো কখনো জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর শারীরিক অসুস্থতাও কিন্তু দেবে।
এই জায়গাটা একটু সতর্ক থাকতে হবে, লক্ষ্য রাখতে হবে। শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ করাতে পারে। বিবাহিত জীবন নিয়ে একটু চিন্তার বিষয় কিন্তু রয়েছে, সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে অক্টোবর মাসে। ভাগ্যপতি মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করে ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে। মঙ্গল 27 অক্টোবর চতুর্থভাবে প্রবেশ করবে। 27 অক্টোবরের পর থেকে ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে, ভাগ্যলক্ষ্মী কিন্তু সহায় হবে। মঙ্গল পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করছে। 26 অক্টোবর পর্যন্ত ভাগ্য যে খুব খারাপ তা কিন্তু বলবো না, তবে ভাগ্যের সাপোর্ট কোথাও যেন একটু কম পাবেন। যে কোনো কাজে একটু ডিলে হবে, সাকসেস পেতে একটু সমস্যা হবে, ভাগ্যলক্ষ্মীর সহায় একটু কম পাবেন। তবে মঙ্গল রাশি পরিবর্তন করলে অর্থাৎ 26শে অক্টোবরের পর থেকে কিন্তু ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে। যারা জায়গা জমি নিয়ে ব্যবসা করেন, যারা জমির কেনাবেচার ব্যবসা করেন, যারা বাড়ির ব্যবসা করেন, বাড়ি কেনাবেচা করেন, ফ্ল্যাট কেনাবেচা করেন, তারা অবশ্যই 27 অক্টোবরের পরে এগুলো করবেন, তাদের কিন্তু ভালো হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত 27 অক্টোবরের পরে কিন্তু নেবেন। কোনো ডিল যদি ফাইনাল করার থাকে, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কেনার থাকে, তাহলে আমি বলবো 27 অক্টোবরের পরে করবেন। ভাগ্য 100% সহায় হবে আপনাদের, ভাগ্য 100% সহায় হবে। এরপর কর্মভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে চলুন জেনে নেই অক্টোবর মাসে। দশমপতি শুক্র প্রথমভাবে অবস্থান করছে। শুক্র 19 অক্টোবর দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। 19 অক্টোবর থেকে কর্মক্ষেত্র কর্মভাগ্য শুভ হচ্ছে। কর্ম কম করে প্রফিট কিভাবে বেশি হয় তার চেষ্টাই কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা করবেন এবং তাতে আপনারা কিন্তু সফলও হতে পারবেন। প্রফিট আপনাদের হবে। আপনারা কর্ম কম করে প্রফিট বেশি করতে পারবেন। 17 অক্টোবরের পর থেকে কোনো প্রজেক্ট, কোনো প্রেজেন্টেশন ম্যানেজার বা বসের কাছে রিপ্রেজেন্ট করলে কনফিডেন্স কিন্তু একটু ডাউন হবে। এই জায়গাটা কর্মক্ষেত্রে একটু সাবধানে চলতে হবে, কারণ রবি এই সময় কিন্তু নিচস্থ হয়ে যাবে। 16 অক্টোবর পর্যন্ত কর্মের প্রেজেন্টেশন আপনি জমা দিতে পারেন, শুভ হবে। শুক্র দ্বিতীয়ভাবে প্রবেশ করলেই কথা দিয়ে, কথার মাধ্যমে যারা উপার্জন করেন, রোজগার করেন, তাদের জন্য কিন্তু ভালো হচ্ছে। কর্মক্ষেত্রে বড় কিছু করতে পারবেন। পাবলিক ডিলিংস যারা করেন, যারা কনসালটেন্সির যে কোনো কাজে যুক্ত রয়েছেন, যারা মার্কেটিংয়ের কোনো কাজকর্ম করেন, মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্যও কিন্তু ভালো হবে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের ঢাইয়া চলছে, এই কথাটা অবশ্যই মনে রাখবেন। কর্মক্ষেত্রে পরিশ্রম করতে হবে, কর্মক্ষেত্রে কিন্তু একটু চাপ থাকবে। এই চাপ কিন্তু ঢাইয়ার কারণেই, আর বিশেষ কোনো কারণ নয়। কিছুক্ষণ আগেই বললাম, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান অশুভ রয়েছে তাদেরই কিন্তু বিশেষ করে একটু কর্মক্ষেত্রে চাপ থাকবে। ঢাইয়া চলাকালীন সিংহ রাশির জাতক জাতিকারা অনেকেই কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন 2.5 বছরের মধ্যে, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান শুভ থাকবে। এরপর আসবো ব্যবসা কতটা শুভ হচ্ছে অক্টোবর মাসে। 9th অক্টোবরের পর থেকে ব্যবসা মোটামুটি চলবে। রাহু কিন্তু সপ্তমভাবে অবস্থান করার জন্য যে কোনো ব্যবসায়িক ডিল, পার্টনারশিপ ব্যবসা যারা করেন তারা কিন্তু একটু সাবধানে করবেন। কাস্টমারের সঙ্গে যখন কোনো ডিল করছেন তখন খুব সাবধানে পোলাইটভাবে ব্যবহার করবেন, কারণ প্রতারিত হতে পারেন, ধোঁকা হয়ে যেতে পারে। কোনো গ্রাহক আপনাকে অর্থ না দিয়ে প্রতারিত করতে পারেন, এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।